জমি, বাড়ি, ফ্ল্যাট বা সম্পত্তি লাভের জন্য এই মন্ত্রটি নিত্য 12 বার করে জপ করবেন। যারা নতুন বাড়ি, জমি, ফ্ল্যাট কিনতে চাইছেন কিন্তু কিছুতেই সেই স্বপ্ন পূরণ হচ্ছে না, কোনো না কোনো বাধা এসে পড়ছে, তারা অবশ্যই এই মন্ত্র নিত্য জপ করবেন। এক বছর কাটতে না কাটতেই দেখবেন সেই সকল ইচ্ছে পূরণ হবে। আর যাদের জীবনে কোনো স্থায়িত্ব নেই, স্টেবিলিটি নেই, অর্থাৎ উত্থান পতন খুব বেশি, তারা অবশ্যই এই পৃথিবী গায়ত্রী মন্ত্র নিত্য জপ করবেন। যাদের গৃহে বাস্তুদোষ আছে, বিশেষ করে দক্ষিণ পশ্চিম কোণে, তারা অবশ্যই এই পৃথিবী গায়ত্রী মন্ত্র নিত্য জপ করবেন, দেখবেন আশ্চর্য সফলতা লাভ করতে পারবেন। ॐ পৃথিবী দেব্যৈ চ বিদ্মহে সহস্রমূর্তয়ে চ ধীমহি তন্নো পৃথিবী প্রচোদয়াৎ।